আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। আসলে বর্তমান যে মক্কার পরিস্থিতি বা হোটেলের পরিস্থিতি নিয়ে এবং সামনে যে পরিস্থিতি আসতেছে এইসব বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। যেহেতু আমি এখানে থাকি মক্কাতে, এই জন্য আমরা এখানে পরিস্থিতি বুঝতেছি। আসলে এখনো দেখা যায় যে অনেক মোয়াল্লেম ভাইয়েরা বা ট্রাভেলসের মালিক যারা আছেন তারা এখনো কমে প্যাকেজ মানে করতেছে আর কি, 1,20,000, 30,000, 40,000। আসলে দেখেন মানে অনেকে তো নিউজে দেখছেন হয়তো, বাংলাদেশে বেশ কয়েকটা মিডিয়াতে নিউজ হয়েছে যে 40% হোটেল ভাড়া বেড়ে গেছে। আসলে এই জিনিসগুলো আমি বেশ কয়েকদিন আগে থেকেই আপনাদেরকে বলতেছি বা জানাচ্ছি। আমার অনেক ভিডিওতে আপনারা দেখবেন যে এই বিষয়গুলো নিয়ে আমি খুব বেশি আলোচনা করেছি যে মক্কায় হোটেল বন্ধ হয়ে যাচ্ছে অনেক, এরপরে নুসুকের কারণে হোটেলের খুব ক্রাইসিস, সব কিছু মিলে সামনে আবার রমজান আসতেছে, ডিসেম্বর মাস। আমি বেশ কয়েকবার বলেছি কিন্তু অনেকেই এই বিষয়গুলো আসলে মূল্যায়ন করে নাই। যাই হোক, যে মূল যে কথাগুলো আজকে বলতে চাই সেটা হলো আমাদের বাংলাদেশ থেকে যে প্যাকেজগুলো করা হয় এবং সস্তায় প্যাকেজ খুঁজে, আমাদের এখানে মোয়াল্লেম সাহেবদেরও দোষ দিব না আমি, কারণ আমাদের বাংলাদেশে যারা আছে তারা সাধারণত করে কি সস্তায় প্যাকেজ খুঁজে। ধরেন কেউ একজন ওমরায় আসবে, সে 4-5টা মোয়াল্লেমের কাছে মানে সাথে কথা বলে, যার কাছে কমে পায় তার কাছ থেকে আসার চেষ্টা করে। তো দেখেন ভাই, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা কম টাকা দিয়ে আসবেন, কম টাকার সার্ভিসই পাবেন। বাংলাদেশে এমন কোনো মোয়াল্লেম নাই যে আপনাকে 1,20,000 টাকায় এনে 1,50,000 টাকার সার্ভিস দিবে। এটা কোনোভাবেই সম্ভব না, বা এটা কেউ পারবে না। যেটা বাস্তবতা, এটা আমাদেরকে মেনে নিতে হবে। আমরা সাধারণত বাংলাদেশ থেকে যারা ওমরায় বা হজে আসতে চাই সব সময় কম প্যাকেজ খুঁজি বা কম টাকা খুঁজি। আসলে আমাদের এই চিন্তা ভাবনা বাদ দিতে হবে। কম টাকা না খুঁজে কি কি সার্ভিস দিবেন এটা খোঁজা জরুরি আমি মনে করি। যারা হাজী সাহেবরা আসবেন, মোয়াল্লেমদের সাথে এভাবে কথা বলা উচিত যে ভাই আমারে কোথায় রাখবেন বা কত দূরত্বে রাখবেন বা কিরকম মানের হোটেল দিবেন, এইটা জানা জরুরি আমি মনে করি। কিন্তু আমাদের বাংলাদেশ থেকে হয় তার উল্টা, সবাই কম টাকায় খুঁজে, 4-5টা মোয়াল্লেমের কাছে খুঁজে, যার কাছ থেকে কম পায় তার কাছ থেকে আসে। আসার পরে দেখা যায় যে এই আল্লাহর বান্দা আপনাকে নিয়ে আসছে, সে তো আপনার কাছ থেকে 1,20,000 30,000 টাকাই নিছে, এর মধ্যেই তো আপনাকে এসে সার্ভিস দিবে। সে তো এমন না আপনাকে 1,20,000-30,000 টাকায় এনে আপনাকে 1.5 লাখ টাকার বা 1,70,000 টাকার সার্ভিস দিবে। সেই জন্য আমাদের দেশ থেকে এই চিন্তা ভাবনা দূর করতে হবে যদি আপনারা ভালো সার্ভিস পেতে চান। আবার অনেক সময় অনেক মোয়াল্লেমও অনেক দুষ্টামি করে থাকে যে টাকা বেশি নিয়ে কম সার্ভিস দেয়, তাদের উদ্দেশ্যে বলবো ভাই, বর্তমান যে পরিস্থিতি আপনারা সবাই জানেন যে হোটেল ভাড়া 3-4 গুণ বেড়ে গেছে। হয়তো ডিসেম্বরে আপনার, ডিসেম্বর চলতেছে বর্তমানে, জানুয়ারি ফেব্রুয়ারি রমজানে তো আরও বেশি, এবং রমজানে আরও সমস্যা হলো ভিসার ক্রাইসিস দেখা যায়। সো আপনারা প্যাকেজ করার আগে অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো মাথায় নিয়ে প্যাকেজ করবেন। কারণ আপনারা এখন একটা প্যাকেজ ঘোষণা করে দিলেন রমজানে, দেখা গেলো রমজানে তখন ভিসার রেট বেশি বা হোটেলের রেট বেশি, তখন হাজিদেরকে এনে 4-5 কিলোমিটার দূরে বা 3 কিলোমিটার দূরে রাখেন বা শাটল সার্ভিস দেন, গাড়ি সার্ভিস দেন, তো তখন একটা প্যাচ লেগে যায়। সো আমি যে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যাই হোক সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা উমরায় হজে আসবেন অবশ্যই তারা ট্রাভেলসের সাথে বা মোয়াল্লেম ভাইদের সাথে কথা বলে নেবেন যে আমাদের কত দূরত্বে রাখবেন বা কেমন মানের হোটেলে রাখবেন। টাকার চিন্তা করলে আপনি সার্ভিস কোনোদিনও ভালো পাবেন না। আর যারা ট্রাভেলসের মালিক আছে বা মোয়াল্লেম ভাইরা আছে, তাদের উদ্দেশ্যে একটা কথা, সেটা হলো আপনারা অবশ্যই হোটেলগুলো আগে থেকে নিয়ে রাখবেন, বা নুসুক আছে কিনা বা বন্ধ হওয়ার সম্ভাবনা আছে কিনা এটা দেখে আপনারা হোটেলগুলো বুকিং করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।